রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সদরের পূজা মন্ডপে অনুদান প্রদান। আমাদের রাজবাড়ী প্রতিনিধি রাজু আহমেদ পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। আসন্ন দুর্গাপূজায় হিন্দু সম্প্রদায়ের পাশে থেকে সার্বিকভাবে সহযোগিতার জন্য হিন্দু সম্প্রদায়কে আশ্বস্ত করা হয়। সেই সাথে দলের পক্ষ হতে উপজেলার সকল পূজা মন্ডপগুলোতে প্রশাসনের পাশাপাশি দলের পক্ষ হতে সার্বিক নিরাপত্তা ও সহযোগিতা দেয়ার ঘোষণা দেয়া হয়। পূজার আগে এ ধরনের আয়োজন করায় হিন্দু নেতৃবৃন্দ বিএনপি নেতৃবৃন্দকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। সভায় জেলা বিএনপির পক্ষ হতে উপজেলার পূজা মন্ডপগুলোর জন্য ১ লক্ষ টাকা আর্থিক অনুদান দেয়া হয়। সভায় বলা হয়, দেশে কোন সংখ্যালঘু নেই। এই শব্দটি পতিত আওয়ামী লীগের সৃষ্টি। সংখ্যালঘু শব্দটিকে বিএনপি জাদুঘরে পাঠাতে চায়। আমরা সবাই এ দেশের নাগরিক। সবাই সবার সুখে দুঃখে পাশে থাকি। এটা আমাদের দেশের ধর্মীয় সম্প্রতির অন্যতম নিদর্শন। তবে দুষ্কৃতকারীরা দুর্গাপূজাকে কেন্দ্র করে অরাজকতা করতে পারে। এ বিষয়ে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। রাজবাড়ী সদর উপজেলার গোয়ালন্দ মোড় বিএনপির আঞ্চলিক কার্যালয়ে শনিবার বিকেলে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডেড লিয়াকত আলী বাবু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজবাড়ী সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবুল হোসেন গাজী। বিশেষ অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম মিয়া, সদস্য সচিব অ্যাড কামরুল আলম, গোয়ালন্দ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ আহমেদ, গোয়ালন্দ পৌর বিএনপির সাধারণ সম্পাদক মজিবর রহমান মোল্লা, জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান, রাজবাড়ী সদর উপজেলা পূজা উদযাপন পরিষদের সহসভাপতি সুজিত কুমার নন্দী, সহসভাপতি কার্তিক চন্দ্র মণ্ডল সহ সদর উপজেলার ১-৪টি ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক সহ হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি বক্তব্য বাড়াবো না। আমি আগামী বৃহস্পতিবার আমাদের পৌর বিএনপির এখন সেক্রেটারি আছে, বাবেল কোথায়? আমাদের সভাপতি আছেন বাবেলকে চেনেন তো? আমাদের উপজেলা যে সাবেক উপজেলা চেয়ারম্যান খালেক ভাই, আমাদের নেতা, তার সুযোগ্য সন্তান খালেক বাবেল। ওনারা পৌরসভায়, রাজবাড়ী পৌরসভায় যে কটা মন্দির আছে এটা নিয়ে আগামী বৃহস্পতিবার ওনারা বসবেন। তাহলে আমাদের ধারাবাহিক প্রোগ্রাম গোয়ালন্দ উপজেলা এবং গোয়ালন্দ পৌর শেষ করে ফেলেছি। আজকে আপনারা আমাদের সহযোগিতা করলেন, আমরা 14টি ইউনিয়ন শেষ করে ফেললাম এবং আমরা আগামী বৃহস্পতিবার আমরা রাজবাড়ী পৌরসভার যে ইয়াগুলো আছে আমি ওইগুলো আমরা শেষ করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের রাজবাড়ী এক আসনের আমার জানা মতে 135টা, এই 35টা পূজা মণ্ডপের সবার সাথেই আমরা মত বিনিময়ের সুযোগ পেলাম। এই জন্য জেলা বিএনপি খুব কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ, উপজেলা বিএনপি কৃতজ্ঞ।